Hey guys, welcome back to my channel. এই দেখো, আমরা এখন ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি, দাদা বৌদি রেস্টুরেন্টে যাচ্ছি বিরিয়ানি খেতে। এখানে লেখা আছে শুভ ব্যারাকপুর আর আছে ন্যাশনাল।
এই যে আমরা এখন ব্যারাকপুরে নেমে গেছি, এবার দাদা বৌদি বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসলাম। এই যে ভিউটা দেখো।
ব্যারাকপুর স্টেশন থেকে নেমে একদম এক মিনিট, এখানে ব্যানার মানে দাদা বৌদি ব্যানার বা রেস্টুরেন্টের নামটাই লেখা আছে, কেউ যে কেউ আসতে পারবে। এখন ব্যারাকপুরে বিরিয়ানিটা ঢোকার মুখে একটা এরকম হাঁড়ি, দুটো তিনটে হাঁড়ি আছে, এখান থেকে পার্সেল হয়। আর রেস্টুরেন্টটা যেখানে খাবার রেস্টুরেন্ট সেটা আলাদা, এখান থেকে শুধু পার্সেল হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কিরকম। তো চলো যাওয়া যাওয়া। বাইরে গরম থেকে এসে গেছি একদম বিরিয়ানি খাওয়ার জন্য বসে আছি, ওয়েট করছি। অর্ডার দিয়েছি পাঁচ প্লেট বিরিয়ানি আর চিকেন চাপ। তো আমাদের দেখো ফাইনালি বিরিয়ানিটা চলে এসেছে, একটা ধামসা আলু আর একটা বড় একটা চিকেনের পিস, একটা পুরো থাইয়ের পিস দিয়ে দিয়েছে চাপের জন্য। আর এই বিরিয়ানিটা দুশো সত্তর টাকা চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি তিনশো ষাট কি সত্তর। আর একটা চিকেন চাপের দাম নিয়েছে তোমার কত যেন একশো আশি টাকা। আর স্যালাড কিন্তু এমনি দিয়ে যাবে, এর জন্য কোনো পয়সা কড়ি কিচ্ছু লাগে না। আর ঠান্ডা ঠান্ডা মিনারেল ওয়াটার জলও দিয়ে যাবে, মানে বোতলের জল না, জাস্ট গ্লাসে করে ওরা জগে করে জল দিয়ে যায়। আর চিকেনগুলো সত্যি খুব সফট হয়েছে, আমি তো একদম চেটে পুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছিল গন্ধরাজ লেবু দিয়ে গরম জল হাত ধোয়ার জন্য। আর সব ট্রিট, মানে আমাদের আজকের খাওয়ার ট্রিটটা দিয়েছে বেবি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা লিফটে করে নিচে নেমে যাচ্ছি। চলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো একটু জানিও কমেন্টে। চলো টাটা, বাই।